ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मोक्षीयमामृ।
নমস্কার, Sastriyo Barta চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি বাস্তুশাস্ত্র অনুযায়ী জানাবো গৃহে কোন আজকের কোন কোন গাছ বা বৃক্ষ আমাদের মা লক্ষ্মী প্রীত হন, সেই গাছ সম্বন্ধেও জানবো। আর যে আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী বলে। এমন অনেক গাছ আছে যে বৃক্ষগুলি গৃহে লাগালে গৃহের পক্ষে খুবই মঙ্গল, শুভ। তবে জেনে নেওয়া যাক সেই গাছগুলি কী গাছ, যেগুলো শাস্ত্র মতে মানে বাস্তুশাস্ত্র অনুযায়ী খুবই ভালো এবং স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো। তার প্রথম হলো নিম গাছ। আমরা তো জানি যে নিম গাছ শরীরের পক্ষে খুবই উপকারী, আর তার সঙ্গে সঙ্গে বাস্তুশাস্ত্র অনুযায়ী এই নিম গাছ বাড়ির পক্ষে খুব কল্যাণকর। এই নিম গাছে দেবদেবীর বাস থাকে, যার ফলে আপনার গৃহে প্রচণ্ড পজিটিভ এনার্জি প্রদান করে। আপনার গৃহ সুখ শান্তি আনন্দে আর্থিক দিক থেকে ভরে ওঠে। তাই অবশ্যই নিম গাছ বাড়িতে লাগান। এই নিম গাছ বাড়ির বা গৃহের উত্তর দিকে লাগালে খুবই ভালো, উত্তর পূর্ব দিকে ঈশান কোণেও লাগালে খুবই ভালো। এবার আসা যাক বন্ধুরা দ্বিতীয় কোন গাছটা, যে গাছটা লাগালে আপনার গৃহের পক্ষে খুবই মঙ্গলজনক। দ্বিতীয় গাছটি হলো লজ্জাবতী গাছ। আপনারা সবাই জানেন যে লজ্জাবতী গাছে হাত দিলে পাতায় পাতাটা মরে যায়, আবার কী সুন্দর ফুল হয়। এই লজ্জাবতী গাছ কিন্তু শিব ঠাকুরের খুব প্রিয়, উনি খুব পছন্দ করেন। এই শুক্রবার যদি কেউ লজ্জাবতী গাছকে প্রতিদিন পুজো করেন তাহলে শিব ঠাকুর প্রচণ্ড প্রীত হন এবং তাকে খুবই আশীর্বাদ করেন, আর মা লক্ষ্মীও খুব প্রীত হন। সেই জন্য আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী হয়ে যায়, মা লক্ষ্মীর প্রচণ্ড আশীর্বাদ পাওয়া যায়। তাই অবশ্যই আপনারা গৃহে এই লজ্জাবতী গাছ টবে লাগাতে পারেন বা মাটিতেও লাগাতে পারেন। পূর্ব দিকে লাগানো যায় কিংবা এটা দক্ষিণ দিকেও লাগানো যেতে পারে। এবার আসি মোহিনী গাছ। ছোট্ট ছোট্ট পাতা থাকে এই মোহিনী গাছে, টবে বসানো যায়। এটা আর্থিক দিক থেকে খুবই সমৃদ্ধি বয়ে আনে। এটা সাধারণত আপনারা পাবেন হচ্ছে গিয়ে যেখানটায় গাছ বিক্রি হয় সেখানে গিয়ে বলবেন যে মোহিনী গাছ কি, সেই গাছ বলে তারা এনে দেবে।
এই গাছ বাড়িতে রাখলে আর্থিক সমৃদ্ধি ঘটে। তাছাড়া এটা বেডরুমে লাগানো যায় টবে, এটা প্রচণ্ড পজিটিভ এনার্জি দেয়, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খুব ভালো করে, দৃঢ় করে, গাঢ় করে। আর সর্ববর্তী আর্থিক দিক থেকে তো আমি খুবই সমৃদ্ধশালী হবেন। আর বাড়িতে অক্সিজেনেরও মাত্রা এরা বৃদ্ধি করে। এই গাছ এত আর্থিক দিক থেকে উন্নতি বয়ে আনে, এই জন্য একে আবার টাকার গাছও বলা হয়। সেই জন্য বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই এই মোহিনী গাছ লাগাবেন। যেখানে গাছ বিক্রি হয় সেখানটা গিয়ে বললে ওরা দিয়ে দেবে। এবার আসি আর একটা গাছের কথা, যেটা সবাই এখন জানেন, সেটা হলো মানি প্ল্যান্ট। জানেন তো এখানে টবে লাগানো যায়, মাটিতে লাগানো যায়, বা গেটের সামনে আপনারা মানি প্ল্যান্টকে লাগাতে পারেন। এই মানি প্ল্যান্ট লাগালে ঘরে কিন্তু সব সময় পজিটিভ এনার্জি আসে। আপনার বাড়ির যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে, তাহলে এই মানি প্ল্যান্টের কারণে সেই নেগেটিভ এনার্জি দূর হয়ে পজিটিভ এনার্জি বিকাশ হবে। আর এই গাছকেও বলা হয় টাকার গাছ। এই গাছ লাগালে বাড়িতে আর্থিক দিক থেকে আপনি খুবই ধনবান হবেন এবং আর্থিক সমৃদ্ধি হবে। সর্বোপরি মা লক্ষ্মী আপনার গৃহে বসবাস করবে আর চিরস্থায়ী হবেন। আর এই গৃহে থাকলে, এই গাছ যখন গৃহে থাকবে, গোটা পরিবার আনন্দে খুশিতে মেতে থাকবেন। গৃহে ভালো ভালো কাজ হবে, মানে সুখকর কাজ হবে, সবে মাঙ্গলিক কাজ হবে, একটা সুন্দর মনোরম পরিবেশের সৃষ্টি করে। আর সর্বোপরি সুখ শান্তি বজায় থাকে, বাড়াতে সাহায্য করে। তাছাড়া আমি যদি এটা সদর দরজায় রাখি লাগান, তাহলে এখানে পজি সদর দরজাতে দেবতারা মা লক্ষ্মী প্রবেশ করবে এবং আপনার গৃহে পজিটিভ এনার্জি প্রচুর পরিমাণে বেড়ে যাবে। তাই অবশ্যই বাড়িতে আপনারা মানি প্ল্যান্ট লাগান। হিন্দু শাস্ত্র অনুযায়ী একটা গাছ খুবই আমাদের গৃহের পক্ষে মঙ্গলজনক, সেটা হলো তুলসী গাছ। আপনারা জানেন মা তুলসীর সঙ্গে স্বয়ং নারায়ণও বসবাস করে। সেই জন্য গৃহে যদি তুলসী গাছ প্রচুর পরিমাণে থাকে, তাহলে সেই গৃহকে বলা হয় বৃন্দাবন সমান। তুলসী গাছ গৃহে সৌভাগ্য বহন করে আনে। আর তার সঙ্গে মা লক্ষ্মী হচ্ছে গিয়ে এই এখানটায় আসেন, আপনার গৃহে বসবাস করেন। আপনি আর্থিক মানসিক সমস্ত দিক থেকে আপনি কিন্তু লাভবান হবেন। আর তাছাড়া প্রতিদিন তুলসী গাছে জল দেওয়া, বিশেষ করে সামান্য যদি দুধ দিয়ে আপনি তুলসীর মাথায় ঢালেন, তাহলে স্বয়ং বিষ্ণু, ভগবান বিষ্ণু খুবই সন্তুষ্ট হন, মা লক্ষ্মীও খুবই সন্তুষ্ট হন। তার সঙ্গে তুলসী দেবী সন্তুষ্ট হয়ে আপনাকে প্রচণ্ড কৃপা কৃপা দেবেন এবং আপনাকে এমন আশীর্বাদ দেবেন যে আপনি হচ্ছে কি আর্থিক দিক থেকে সৌভাগ্যবতী হয়ে যাবেন। তাই অবশ্যই গৃহে তুলসী গাছে ভরিয়ে দিন। এটা টবেও লাগাতে পারেন, গৃহের চারিদিকে আপনি ভরিয়ে দিন, তাহলে আপনার গৃহ বৃন্দাবন হয়ে উঠবে। তুলসী গাছে হচ্ছে গিয়ে বাড়িতে থাকলে বাড়ির যেসব মানুষরা বাস করেন তাদের মধ্যে একটা সম্প্রীতি বজায় থাকবে, আর নিজেদের মধ্যে আনন্দ সবসময় থাকবে। আর যেখানে মা লক্ষ্মীর বাস, স্বয়ং নারায়ণ বাস করেন, তাহলে বুঝতে পারছেন সে গৃহটা কতটা সুন্দর হয়। আর তুলসী গাছ এমনি স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। আমরা জানি যে আমাদের যে সর্দি কাশি হলে তুলসী পাতার রসও খান হয়, সেই জন্য শাস্ত্র অনুযায়ীও ভালো আর স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। আর সর্বোপরি তুলসী মালা পরলে ও মানুষের অনেক উপকার হয়। তাই অবশ্যই তুলসী গাছকে আমরা প্রাধান্য দিন, বাড়িতে প্রচুর পরিমাণে তুলসী গাছ লাগান। এইবার আসি আর একটা গাছ, যেটি হলো আমরা সাজানোর জন্য সাধারণত ব্যবহার করে থাকি, এটাকে লাগাই, সেটা হলো অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা গাছ কিন্তু প্রচুর পজিটিভ এনার্জি দেয়, আর তাছাড়া স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। আমাদের কোথাও কেটে গেলে বা কোথাও লেগে গেলে অ্যালোভেরা যে জেলটা পাওয়া যায় ভেতরে, ওইটা লাগালেও খুবই উপকার। আর তাছাড়া অ্যালোভেরা গাছ বাড়িতে লাগালে আপনার পরিবারের আর্থিক সমৃদ্ধি ঘটে এবং পরস্পরের মধ্যে বিবাদ কলহ যদি থাকে সেটাও মিটে যায়। তাই অবশ্যই বন্ধুরা অ্যালোভেরা গাছ লাগাবেন। আর সর্বোপরি আর একটা ব্যাপার আছে, আপনি যদি কারোর কাছে ঋণ করে থাকেন তাহলে কিন্তু সেই ঋণ থেকে মুক্তি হয়ে যাবে অ্যালোভেরা গাছ থাকলে। ধীরে ধীরে দেখবেন আপনার আর্থিক সমৃদ্ধি ঘটবে এবং সমস্ত প্রকার দেনা বা যদি আমরা থেকে থাকি তাহলে সেইগুলো ধীরে ধীরে আপনি মিটিয়ে আপনি ঋণ মুক্তির থেকে ঋণ মুক্ত হতে পারবেন। এবার সে আরেকটি গাছের কথা, সেটি হলো অশোক গাছ, অশোক ফুলের গাছ। আমরা জানি অশোক ফুল আমরা অশোক ষষ্ঠীতে ব্যবহার করি, এটা খাওয়া হয়, এটা শরীরের পক্ষেও প্রচণ্ড ভালো। তাছাড়া অশোক ফুল, অশোক ফুলের পাতা আর অশোক ফুলের বীজ, ফলের বীজ, সেটা হচ্ছে কি প্রচণ্ড ভালো। মা লক্ষ্মী বা মা ষষ্ঠী এখানে বসবাস করে। এই নিয়ে আপনাদেরকে একটা অশোক গাছের যে গুণাগুণ তাই নিয়ে আপনাদের একটা আলাদা ভিডিও করব। তা আজকে বলি, এই অশোক গাছ বাড়িতে থাকলে মা লক্ষ্মী বসবাস করেন আর মা ষষ্ঠীও এতে বসবাস করেন, আর বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি সব দূর হয়ে যায়, দূর হয়ে পজিটিভ এনার্জি আসে। আর সর্বোপরি বন্ধুরা, এই অশোক ফুলের যে গাছ আছে, এর যে ফুলটা ফোটে এত দৃষ্টিনন্দন হয় আপনাদের বলে বোঝাতে পারবো না, যদি যারা দেখেছেন তারা জানেন। আর এই সময় যে বসন্তকালে এই অশোক ফুল ফোটে, বিভিন্ন মৌমাছি আর পতঙ্গরা আসে, এখানটা মৌচাকেরও সৃষ্টি হয় এই গাছে।
আর আর বলি, আমাদের ও একটা অশোক গাছের ফুল, একটা কেন, আমাদের পাঁচ ছটা অশোক ফুলের গাছ আছে। তাই এই অশোক ফুলটা এমনি আমরা খাইও, আর এমনি পুজোও করা হয়। অশোক গাছে যদি পুজোও কেউ করে, সেটা হচ্ছে আর্থিক দিক থেকে অনেক মঙ্গলকামী হবে। সেই জন্য অবশ্যই বাড়িতে টব হোক বা ফাঁকা জায়গায় হোক, একটু বড় বৃক্ষ টাইপের হয়, সেই জন্য অবশ্যই বাইরে গৃহের মধ্যে এটা লাগান, দেখবেন আপনার গৃহে শ্রীবৃদ্ধি ঘটবে। এবার আসি আর একটি গাছ, সেটি হলো আমলকি গাছ। এই আমলকি গাছে আমলকি গাছে দেবতাদের বাস। এই গাছ বাড়িতে থাকলে পজিটিভ এনার্জি হয়। আর সর্বোপরি এই আমলকি ফল ভগবান বিষ্ণু আর মা লক্ষ্মী খুবই পছন্দ করেন, এর প্রিয় ফল। তাই এই আমলকি গাছ বাড়িতে থাকলে পজিটিভ এনার্জিতে ভরে যায়। আর সর্বোপরি উত্তর দিক আর পূর্ব দিকে এই গাছ লাগালে হচ্ছে গিয়ে গৃহের পক্ষে খুবই মঙ্গলজনক। আর আপনি যদি প্রতিদিন এই আমলকি গাছকে পুজো করেন, তাহলে ভগবান স্বয়ং আপনার কাছে এসে উপস্থিত হবেন। নিয়মিত আপনি যদি পুজো করেন, মা লক্ষ্মী আপনার গৃহে বসবাস করবে, তার সঙ্গে অন্য দেবতারাও আসবে। সেই জন্যে গৃহে অবশ্যই অবশ্যই করে আমলকি গাছ লাগান। এরপরে আসি আর একটি গাছের কথা, সেটি হলো শিউলি গাছ। শিউলি গাছ তো আপনারা জানেন স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। শিউলি পাতার রস আমাদের সর্দি কাশি সারাতে সাহায্য করে। আমাদের যদি মুখে অরুচি হয়, সেই গাছের পাতা দিয়ে বড়া বা রস খেলে খুবই উপকারী। কিন্তু আমরা এটা জানি না, এই শিউলি গাছে গণেশের বাস থাকে। স্বয়ং গণেশ এই গাছ খুব পছন্দ করেন, তার সঙ্গে মা লক্ষ্মীও এই গাছ খুব পছন্দ করে। এই গাছের ফুল ফল খুব মা লক্ষ্মীর প্রিয়। এমনকি এই গাছের ফুল আপনারা জানেন দুর্গা দুর্গা পুজোর সময় মা দুর্গাকে প্রদান করা। আর এই ফুল দিয়ে আর বা শিউলি গাছে যদি আপনি পূজা করেন, তাহলে মা লক্ষ্মী গণেশ দুজনেই খুবই প্রীত হন, গৃহে শুভ অনুষ্ঠান হয়। আর সূর্যদেবেরও প্রিয় গাছ হচ্ছে কে এই শিউলি গাছ। তাই অবশ্যই আপনারা গৃহে শিউলি গাছ লাগান। এবার আসি যে গাছটা লাগালে দেবতারা খুবই সন্তুষ্ট হয়, সেটা হলো চামেলি ফুলের গাছ। আপনারা চামেলি ফুল দেখেছেন, হলুদ মতো হয় বা সাদা মতো হয়। চামেলি ফুলের গাছ প্রচণ্ড ভালো, এখানে শিবের খুবই প্রিয় আর ভগবান নারায়ণের খুব প্রিয় এই চামেলি ফুলের গাছ। অবশ্যই বাড়িতে এই চামেলি ফুলের গাছ লাগান, তাহলে পজিটিভ এনার্জিতে আপনার গৃহ ভরে উঠবে।
আর আরও অনেক গাছ আছে যেগুলো গৃহের পক্ষে খুবই মঙ্গলজনক। করবী গাছ আছে, আরও আখের গাছ আছে, এরকম অনেক গাছ আছে যেগুলো খুবই ভালো। তা বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আমরা জানলাম কোন গাছ লাগালে গৃহের পক্ষে মঙ্গলজনক। তা বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ঈশ্বরের কৃপায় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। মঙ্গলময় ঈশ্বর আমাদের সবার মঙ্গল করুন। নমস্কার।